আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব চীনের উত্তর দিকের একটি প্রদেশ, শানদং প্রদেশ। শানদং প্রদেশের একটি সিটি হলো ছিংদাও সিটি। চীনের অন্যান্য প্রদেশ এবং অন্যান্য শহরের মতো এই ছিংদাও শহরও অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গোছালো। এটি একটি সমুদ্র তীরবর্তী শহর। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই সমুদ্রের উপরেই নির্মিত একটি ব্রিজ। এটি হলো ছিংদাও জিয়াওঝো ব্রিজ। তো এই ব্রিজটি এটি শুধুমাত্র একটি ব্রিজ নয়, এটি চীনা প্রকৌশলী এবং নির্মাণ শিল্পের অবিশ্বাস্য সক্ষমতার একটি প্রতীকও বটে। গত কয়েক দশকে চীন বিশ্বকে দেখিয়েছে যে তারা কত দ্রুত এবং কত বড় আকারের প্রকল্প সম্পন্ন করতে পারে। উঁচু ভবন থেকে শুরু করে বিশাল বাঁধ, এমনকি হাজার হাজার কিলোমিটার উচ্চগতির রেল নেটওয়ার্ক তৈরি করে তারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। চীনের মানুষ কেবল বড় স্বপ্নই দেখে না, তারা সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তর করার জন্য কঠোর পরিশ্রম এবং উদ্ভাবনী কৌশল অবলম্বন করে। এই সেতু তারই একটি উজ্জ্বল উদাহরণ। এটি প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা, আধুনিক প্রযুক্তি এবং অদম্য ইচ্ছাশক্তি থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তবে এই সমুদ্রের উপর এই বিশাল সেতু নির্মাণ করা মোটেও সহজ কাজ ছিল না। প্রকৌশলীরা অস্থির সামুদ্রিক পরিস্থিতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ সহ আরও নানা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন। এই সেতু নির্মাণ কাজ দুই হাজার সাত সালে শুরু হয়ে দুই হাজার এগারো সালে শেষ হয়, অর্থাৎ এর নির্মাণে সময় লেগেছে মাত্র চার বছর। এই কাজটি সম্পন্ন করার জন্য পঞ্চাশ হাজারেরও বেশি শ্রমিক দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন। তাদের কঠোর পরিশ্রম এবং নিখুঁত সমন্বয়ের ফলেই এই অসাধ্য সাধন সম্ভব হয়েছে। এই সেতু নির্মাণে বিপুল পরিমাণ উপকরণ ব্যবহার করা হয়েছে, যার মধ্যে হাজার হাজার কংক্রিটের স্তম্ভ এবং কয়েক লক্ষ টন ইস্পাত অন্তর্ভুক্ত। প্রতিটি উপাদান নিখুঁতভাবে তার স্থানে বসানো নিশ্চিত করতে যে নির্ভুলতা এবং কাজের পরিমাণ দরকার হয়েছিল তা একবার শুধু কল্পনা করুন। এই সেতুর ব্যবহারিক উপযোগিতা ছাড়াও এটি একটি দর্শনীয় স্থান। আপনারা যদি এই ছিংদাও সিটিতে বেড়াতে আসেন তাহলে অবশ্যই এই সেতুকে একবার দেখে যাবেন।
সূর্যোদয় বা সূর্যাস্তের সময় এই বিশাল কাঠামোর উপর দিয়ে আলোর প্রতিফলন দেখার কল্পনা করুন, এটি সত্যিই স্মরণীয় হয়ে থাকবে। আমি ছিংদাও জিয়াওঝো ব্রিজ সম্পর্কে আপনাদের কিছু মজার তথ্য দেওয়ার চেষ্টা করব। এর এতে মোট আটটি লেন রয়েছে, যা প্রচুর সংখ্যক যানবাহনকে জায়গা দিতে পারে। অনুমান করা হয় এই সেতু নির্মাণে এত পরিমাণ কংক্রিট ব্যবহার করা হয়েছে যা দিয়ে একটি ছোট শহর
করা সম্ভব।
ছিংদাও জিয়াওঝো ব্রিজ শুধুমাত্র একটি প্রকৌশলগত সাফল্যই নয়, এটি যোগাযোগের জন্য একটি গুরুত্বপূর্ণ জীবনরেখা। এটি ছিংদাও এবং হুয়াংদাইয়ের মধ্যে ভ্রমণের সময় উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিয়েছে, যা অর্থনৈতিক বৃদ্ধি এবং এই অঞ্চলের বিভিন্ন অংশের মধ্যে সংযোগকে উৎসাহিত করেছে। কল্পনা করুন, যাদের একসময় উপসাগর পার হতে ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, তারা এখন কত দ্রুত, কত সহজেই পার হতে পারছে এই সেতু দিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্যে। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং চীন সম্পর্কিত এরকম আরও ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন, যেন সবাই এ ধরনের ভিডিও দেখতে পারে। আশা করি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।